মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বাংলা চলচ্চিত্র আজ কয়েকজন মানুষের হাতে বন্দী, যারা আসলে কেউ বাংলা চলচ্চিত্রের কোনো উন্নতি চায় না। তাদের আসল উদ্দেশ্য সাকিবকে হটাও। শাকিব খান ছাড়া ঢালিউডের উন্নতি কিভাবে সম্ভব? এই দেখি তারা দেখতে পায় না মানুষ কিভাবে শাকিব খানের ছবি দেখতে গিয়েছে এবং দেখতেছে। তারা নিজেরা কিছু করতে পারছে না, আর যে শাকিব খান বাংলা মুভির জন্য কিছু করছে তাকেও তারা করতে দিতে চাচ্ছে না। শাকিব খান ছাড়া ঢালিউড কল্পনাই করা যায় না। তাই ঢালিউড রক্ষা করতে হলে শাকিব খানকে রেখে করতে হবে। তার বিরুদ্ধে করা সকল ষড়যন্ত্রের তীব্র প্রতিবাদ জানাতে হবে এবং তার বিরুদ্ধে সকল নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য সবাইকে একসাথে এগিয়ে আসতে হবে। দর্শক, শাকিব খানকে যে নিষেধাজ্ঞা জারি করেছে, আপনারা যদি আসলে সাকিবের ভক্ত হন তাহলে অবশ্যই এর প্রত্যাহারের জন্য আপনারা সম্মিলিতভাবে কোনো কিছু একটা করবেন। আপনারা সাকিবের ফ্যান হলে আপনার মতামতটি নিচে কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। সাকিব সম্পর্কিত সকল update এবং নিত্য নতুন খবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।